এই যুবক, প্রেম করবে আমার সাথে? বষ্টমী প্রেম। তোমার হাত ধরে চলে যাব বষ্টমীদের মেলায়, সারা রাত পার করে দেব তালপাতার বাঁশিতে। পাশাপাশি তুমি আর আমি, সারা রাত কেটে যাবে বষ্টমী সঙ্গীতে। যাবে যুবক মেঠো পথে একতারা হাতে, তুমি আর আমি দুই বাউন্ডেলে। তুমি মন দিও না কো সংসারে যুবক, তুমি প্রেম ভুলো না কো সোনারূপা সংবাদে যুবক। এসো তুমি আমি হয়ে যাই বষ্টমী, তুমি আমি হয়ে যাই বষ্টমী।